প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের। তার আগে একটি কথা, আমার Update Job Circular চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল অল বাটনটি অন করে রাখবেন, অর্থাৎ সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে বিভিন্ন ধরনের আমি ভিডিও যে আপলোড করি সেগুলো দেখতে পান এবং যে ভিডিওটি নতুন আপলোড করব সেটি সাথে সাথে দেখতে পান। আমি অন্যান্য ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, সেগুলো দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আলোচনা করা যাক। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা প্রকাশ করেছে গতকাল 7/4/2025 খ্রিস্টাব্দ তারিখ। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পাশে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখুন, ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী পদের সংখ্যা রয়েছে, অর্থাৎ শূন্য পদের সংখ্যা কতটি, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য শর্তাদি, মন্তব্য রয়েছে। এরপর ক্রমিক নং 1 রয়েছে, যে পদটি রয়েছে মাস্টার ড্রাইভার, ব্র্যাকেটে রয়েছে মেরিন, বেতন স্কেল 9700 টু 23,490, গ্রেড 15, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে, শিক্ষাগত যোগ্যতা রয়েছে। এরপরে 2 নম্বরে রয়েছে ইঞ্জিন ড্রাইভার মেরিন, বেতন স্কেল 9700 টু 23,490, গ্রেড 15, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে, অর্থাৎ ইঞ্জিন ড্রাইভার, আর এর আগে মাস্টার ড্রাইভার রয়েছে এগুলোর বিষয়ে। এরপরে 3 নম্বরে রয়েছে স্পিডবোট ড্রাইভার, বেতন স্কেল রয়েছে একই, 15 গ্রেডের যে বেতন স্কেল, পদের সংখ্যা একটি। ওই একইভাবে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, শিক্ষিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। এরপরে 4 নম্বরে রয়েছে ড্রাইভার, সরাসরি ড্রাইভার এটি, বেতন স্কেল রয়েছে 4 নম্বরে রয়েছে ড্রাইভার, বেতন স্কেল 9700 টু 23,490, গ্রেড 15। পদের সংখ্যা অনেকগুলো রয়েছে এখানে দেখুন, 29টি পদ রয়েছে। এটি সরাসরি ড্রাইভার, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বৈধ হালকা ভারী ড্রাইভার লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স যেটি ভারী যানবাহন চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স হালকাও থাকতে হবে, সরি। শারীরিক যোগ্যতা থাকতে হবে 5 ফুট 4 ইঞ্চি, বুক 35 ইঞ্চি, ওজন থাকতে হবে 110 পাউন্ড। প্রার্থীকে ত্রুটিমতো শারীরিক গঠনের অধিকারী হতে হবে। দেখুন 4 নম্বর চলে গেল। এবার 5 নম্বরে রয়েছে মোল্ডার, বেতন স্কেল 9700 টু 23,490, বেতন গ্রেড 15, পদের সংখ্যা রয়েছে 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট ধারী সহ সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বরে রয়েছে দেখুন ক্রমিক নং 6 রয়েছে ওয়্যারলেস মেকানিক, পদের নাম ওয়্যারলেস মেকানিক। তো আবারও আমি এর মাঝে একটি কথা বলে নেই, সেটি হলো আমার চ্যানেলে যারা নতুন, যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 6 নম্বরে রয়েছে ওয়্যারলেস মেকানিক, বেতন স্কেল 9700 টু 23,490, গ্রেড 15, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাস বা শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 7 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 9300 টু 22,490, গ্রেড 16, পদের সংখ্যা রয়েছে 60টি। ক নম্বরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বরে রয়েছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। গ নম্বর computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপ প্রতি মিনিটে ন্যূনতম বাংলা 20 শব্দ এবং ইংরেজি 20 শব্দ গতি থাকতে হবে। এরপর 8 নম্বরে রয়েছে নার্সিং অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেল 9000 টু 21,800, গ্রেড 17, পদের সংখ্যা রয়েছে 2টি।
এখানে এটি আলোচনার আগে আমি আরও দেখানোর চেষ্টা করব। এই দুইটি পদ রয়েছে, দেখুন 8 এবং 9। 9 নম্বর যে পদ রয়েছে ফায়ার ফাইটার, আমরা জানি এই পদের সাথে আমরা বেশি পরিচিত, অর্থাৎ ফায়ার সার্ভিসের যে ফায়ার ফাইটার রয়েছে এটি আমরা সবাই জানি, চিনি। নার্সিং অ্যাটেন্ডেন্ট এবং ফায়ার ফাইটার এটি দুটি একই গ্রেড, 17তম গ্রেডের 9000 টু 21,800। এখানে দেখুন ফায়ার ফাইটার অনেকগুলো পদ রয়েছে, 106টি। সারা বাংলাদেশের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 8 এবং 9-এর দুটির একই শিক্ষাগত যোগ্যতা রয়েছে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা সেটি হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা হলো 5 ফিট 6 ইঞ্চি ন্যূনতম, 2 নম্বরের বুক 32 ইঞ্চি ন্যূনতম। এরপরে গ নম্বরে রয়েছে প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে, এটি লক্ষ্য রাখবেন, অবশ্যই অবিবাহিত হতে হবে। এরপরে এটি গেল পুরুষদের ক্ষেত্রে। এরপরে আসুন মহিলা প্রার্থী, যেহেতু নার্সিং অ্যাটেন্ডেন্ট এবং ফায়ার ফাইটার দুইটি পুরুষ এবং মহিলা পদেই নিবে। মহিলাদের ক্ষেত্রে একই শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি সমমান। শারীরিক শিক্ষাগত যোগ্যতা উচ্চতা তাদের থাকতে হবে 5 ফিট 3 ইঞ্চি, মনে রাখবেন ন্যূনতম, বুক 30 ইঞ্চি ন্যূনতম, স্ফীত থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। মেয়েদেরকেও একই অবস্থা। বয়সসীমা আমি একটু পরে বলবো এই দুইটি পদের। এরপরে রয়েছে 10 নম্বর ডুবুরি, বেতন স্কেল হলো 9000 টু 21,800, গ্রেড 17, এটিও একই, পদের সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এটিরও খ নম্বর দেওয়া আছে শারীরিক যোগ্যতা, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি ন্যূনতম, বুক রয়েছে 32 ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী বা এবং অবিবাহিত হতে হবে। দেখুন এরপরে 11 নম্বর ক্রমিকে রয়েছে ওয়েল্ডার, এটিও একটি 17তম গ্রেডের একটি চাকুরি। বেতন স্কেল রয়েছে 9000 টু 21,800, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
এরপরে ক্রমিক 12-তে রয়েছে ওয়ার্কশপ হেল্পার, 19তম গ্রেডের একটি চাকরি, বেতন স্কেল 8,500 টু 20,570, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত কোনো vocational training institute, technical training হতে বা অন্য কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। এরপরে 13 নম্বরে রয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল 8,250 টু 20,010, গ্রেড 20, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে 14 নম্বরে রয়েছে মুচি, তাদের মুচি লাগে আমরা জানি ফায়ার ফাইটারদের। বেতন স্কেল রয়েছে 8,250 টু 20,010, বেতন স্কেল হলো, গ্রেড হলো 20তম গ্রেড, এটি একটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এই টোটাল 162টি পদ বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আবেদনের যে শর্তাবলী রয়েছে, অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। দ্বিতীয়ত অবশ্যই জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির আবেদন কপি বা স্লিপ থাকতে হবে যারা আবেদন করবেন। এই দুটি ব্যতীত তারা কোনো ক্রমে আবেদন করতে পারবেন না বা আবেদনের গ্রহণযোগ্য, আবেদনের যোগ্য হবেন না। আচ্ছা, এরপরে 1/4/2025 থেকে প্রার্থীর বয়স সীমা দেখুন 1, 2, 3, 4, 5, 6, 7, 11, 12, 13 ও 14 নম্বরে বর্ণিত প্রার্থীদের ক্ষেত্রে 1/4/2025 থেকে 18 থেকে 32 বছর হতে হবে। আমি যে 8 আর 9-এর কথা বলছিলাম একটু আমি দেখানোর চেষ্টা করব। এরপরে 8, 9, 10, দেখুন 8, 9, 10 এগুলো পদের প্রার্থীদের জন্য বয়সসীমা। এই যে 8 নার্সিং অ্যাটেন্ডেন্ট, এরপরে রয়েছে 9 ফায়ার ফাইটার এবং 10 নম্বর রয়েছে ডুবুরি। এই তিনটি পদের ক্ষেত্রে বয়সসীমা দেখুন, বয়সসীমা 1/4/2025 তারিখে অর্থাৎ 1 এপ্রিলে তাদের বয়স অবশ্যই 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। বাংলাদেশ পুলিশ সেনাবাহিনী যেরকম বয়স সেরকম বয়সে এইগুলো পদের শারীরিক যে যোগ্যতা সেটিও দেওয়া রয়েছে, আমরা লক্ষ্য করেছি, আমি দেখিয়েছি। এগুলো কিন্তু অবশ্যই খেয়াল করবেন। এই তো বিষয়। বাদবাকি যে পদগুলো রয়েছে অবশ্যই তাদের সরকারি যে প্রচলিত নিয়ম 18 থেকে 30 বছর। এই তো ছিল মোটামুটি। এরপরে রয়েছে ফির যে বিষয়টি, আমরা এটি নিয়ে আলোচনা করব।
এরপরে কিভাবে ওয়েবসাইটে গিয়ে আমরা আবেদন করব। প্রার্থীকে http/fscd, ভালো করে লক্ষ্য করুন, http/fscd.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আজকেই যদি আবেদন করতে ধরেন আপনারা পাবেন না। আপনাদেরকে অবশ্যই এই ওয়েবসাইটে ঢুকতে হবে আগামী 10/4/2025 তারিখে, অর্থাৎ অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হলো, সময় হলো 10/4/2025 তারিখ সকাল 10টায়। অর্থাৎ এই ওয়েবসাইটটি আগামী 10/4/2025 তারিখ থেকে খুলে দেবে এবং আপনারা আবেদন করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে এটাই হলো অনলাইন আবেদনের শুরুর সময়, শুরুর তারিখ এবং সময়। এরপরে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হলো, আপনারা ভালো করে লক্ষ্য করুন। এরপর অনলাইনে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, অনলাইনে জমাদানের শেষ তারিখ 8/5/2025, অর্থাৎ 8/5/2008 মে 2025 তারিখ বিকেল 5 ঘটিকার মধ্যে আবেদন শেষ হয়ে যাবে। এরপরে এই ওয়েবসাইটটি আর অ্যাক্টিভ থাকবে না, অ্যাক্টিভ থাকলেও আপনারা আবেদন করতে পারবেন না। এই তো মোটামুটি। এখন আমরা জানি এখানে কিন্তু 15 থেকে ফায়ার সার্ভিসের যে নিয়োগ, এটি 15 থেকে 20তম গ্রেডের নিয়োগ একটি। আমরা জানি, এর আগেও আলোচনা করেছি, 13 থেকে 20তম গ্রেডে, সরি 13 থেকে 16তম গ্রেডের, অর্থাৎ তৃতীয় শ্রেণীর আমরা যেটি জানি, সেটির পরীক্ষার ফি বাবদ আমাদেরকে টেলিটকের সার্ভিস চার্জ বাবদ সরকারি চাকরির এগুলোতে 112 টাকা ফি পরিশোধ করতে হয়। সেহেতু এখানে দেওয়াই রয়েছে যেই যেই পদগুলো 15তম গ্রেডে রয়েছে, 15তম গ্রেডে রয়েছে তাদেরকে অবশ্যই 112 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এবং 17 থেকে 20 গ্রেডে যারা রয়েছে, 17 থেকে 20 গ্রেড, 17 থেকে 20 গ্রেড তাদেরকে পরীক্ষার ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা পরিশোধ করতে হবে। অর্থাৎ পরীক্ষার ফি 50, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, 56 টাকা। এখানে কিন্তু এটি এরা ভুল দিয়েছে, 106 টাকা দিয়েছে এখানে, এটি ভুল, অনাকাঙ্ক্ষিত ভুল তাদের, আপনাদের জন্য 56 টাকাই কাটবে। যাই হোক, এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটি। আপনারা যারা দেখছেন এই যে নিয়মগুলো রয়েছে SMS এর নিয়ম, এগুলো আপনারা দেখে নেবেন। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে আল্লাহ হাফেজ।